আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের ক্লাসে। আমরা সংখ্যা পদ্ধতির গত দুইটি ক্লাসে দুইটা রুলসের ম্যাথ দেখেছিলাম এবং সেগুলো ছিল পূর্ণ সংখ্যা নিয়ে। আজকের ক্লাসে আমরা যে ম্যাথগুলি দেখব সেগুলি হচ্ছে দশমিক দেওয়া থাকবে বা পয়েন্ট আকারে দেওয়া থাকবে। আশা করি এই ম্যাথগুলি যদি পারো তাহলে প্রথম যে দুইটা রুলস বা প্রথম যে দুইটা নিয়ম আমি তোমাদেরকে শিখিয়েছি, এই দুইটা নিয়মের ভেতরে যে কোনো ম্যাথ আসলেই তোমরা সেটা যাতে সলভ করতে পারো। এখন শুরু করছি, সবাই একটু দেখবে। আমাদের প্রথম রুলসটি ছিল যে কোনো পদ্ধতি থেকে ডেসিমেল সংখ্যা পদ্ধতিতে কিভাবে রূপান্তর করতে হয় বা এনি টু ডেসিমেল, এটা ছিল। ওকে, আমি প্রথমত ডেসিমেল থেকে কিভাবে বাইনারিতে যেতে হয়, একে একে ডেসিমেল থেকে অক্টাল এবং ডেসিমেল থেকে হেক্সাডেসিমেলে যেতে হয় সেটি দেখাবো। আমার আজকের প্রথম ম্যাথটি হচ্ছে one zero zero one point one zero বাইনারিতে আছে, এটাকে আমার করতে হবে ডেসিমেলে রূপান্তর। ওকে, আমরা একইভাবে করব। এখানে যেমন ওয়ান জিরো জিরো ওয়ান এটা একটা পূর্ণ সংখ্যায় আছে এবং দশমিক ওয়ান জিরো এটা আছে ভগ্নাংশে। One zero zero one point one zero এটাকে আমরা লিখতে পারি, প্রথমত আমি দশমিকের বাম পাশের গুলি লিখব, তারপরে দশমিকের ডান পাশের গুলি লিখব। Okay, one into base to the power zero plus zero into base to the power one plus zero into base to the power two plus one into base to the power three. এটা হচ্ছে আমার পূর্ণ সংখ্যার জন্য হয়ে গেল। এখন আমি দশমিক থেকে বাম পাশে যে অঙ্কগুলি আছে এগুলোর জন্য আমি জিরো থেকে পাওয়ার শুরু করেছি এবং যত বামে এসেছি এক এক করে ইনক্রিমেন্ট হয়েছে জিরো ওয়ান টু থ্রি। এটা গত ক্লাসেও তোমরা দেখেছো, এই ক্লাসেও দেখছো। এবং দশমিক থেকে ডান দিকে যেগুলো আছে এগুলোর জন্য প্রথম দশমিক থেকে ডান পাশে যেটা আছে one, one into base to the power, যত ডানে যাবে তত এক এক করে মাইনাস হবে, পাওয়ার মাইনাস ওয়ান প্লাস আরো একটি অঙ্ক আছে এখানে zero, zero into base to the power minus two, যত ডানে যাবে তত এক এক করে মাইনাস হতে থাকবে, এটা সবাই মনে রাখবে। পরের লাইনটা আমি একটু করি। টু কিউবে হচ্ছে এইট, এইটের সাথে ওয়ান গুণ হইলে এইট প্লাস জিরো এর সাথে যাই থাকুক না কেন জিরো প্লাস এখানেও zero plus one into two to the power zero, power zero থাকলে ভ্যালু ওয়ান হবে, ওয়ানের সাথে ওয়ান গুণ হলে one plus one into two to the power minus one বা টু ইনভার্স ওয়ান, এটাকে আমরা এইভাবে লিখতে পারি one into one by two power one plus zero into one by two power two. আমরা এটাকে এভাবে লিখে দিতে পারি, এটাকে এভাবে লিখে দিতে পারি। একইভাবে এদিকে যত অঙ্ক থাকবে প্রত্যেকটাই কিন্তু একই সিস্টেমে হবে। এখন একটু ক্যালকুলেশন করি, এইট আর ওয়ান নাইন প্লাস পরের যেটুকু আছে এটুকু আমি একটু ভেঙে করি। এখানে ওয়ান আছে, ওয়ানটা উপরের ওয়ানের সাথে লবের সাথে গুণ হয়ে যাবে, ওয়ান ওয়ানের সাথে গুণ হলে ওয়ান, নিচে টু এর উপরে পাওয়ার ওয়ান মানে টু, প্লাস জিরো এর সাথে যাই কিছু গুণ হোক না কেন সেটা কি হয়ে যাবে, জিরো হয়ে যাবে, তাহলে জিরো। আমরা এখানে ক্যালকুলেশনটা এভাবে করতে পারি, নাইন প্লাস হাফ মানে হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ, আর জিরোর এখানে কোনো ভ্যালু নেই, নাইনের সাথে জিরো পয়েন্ট ফাইভ যদি যোগ হয় তাহলে নাইন পয়েন্ট ফাইভ, এবং এটা হচ্ছে আমাদের ডেসিমেল ভ্যালু। আশা করি সবাই বুঝতে পেরেছো। এখন আমি একটা অক্টাল নাম্বার থেকে কিভাবে ডেসিমেলে যেতে হয় সেটা আমি করে দেখাবো। দুই নাম্বার ম্যাথ, এটা হচ্ছে অক্টাল থেকে কিভাবে ডেসিমেলে যেতে হবে। আমি একটা ম্যাথ লিখছি three two five point four three, অক্টালে আছে, আমাকে করতে হবে ডেসিমেলে রূপান্তর। তো প্রথমত আমি এখানে একইভাবে three two five point four three octal, দশমিকের বাম পাশেরটুকু আগে করে ফেলবো, ফাইভ ইন্টু বেজ হচ্ছে এখানে এইট বা ভিত্তি হচ্ছে আট, eight to the power zero plus এরপরে আছে two, two into base to the power one plus three into eight to the power two, এবং দশমিক থেকে ডান পাশে যেটুকু আছে সেটুকু এখন করব, প্লাস যত ডানে যাব তত এক এক করে পাওয়ার মাইনাস হবে, four into base to the power minus one plus three into base to the power minus two. সাজানো হয়ে গেছে, এখন শুধু আমরা ক্যালকুলেশনটা করব। এইট স্কোয়ারে কত, চৌষট্টি বা সিক্সটি ফোর, সিক্সটি ফোরকে তিন দ্বারা গুণ করলে আমরা এখানে একটু ক্যালকুলেটর ইউজ করতে পারি, কারণ অক্টাল এবং হেক্সাডেসিমেলের ভ্যালুগুলো একটু বেশি বড় হয়। এইট স্কোয়ারে হচ্ছে sixty four plus two into এইটের উপর পাওয়ার ওয়ান মানে এইট, আট দুগুণা ষোলো, প্লাস ফাইভ ইন্টু এইটের উপর পাওয়ার জিরো মানে one, five one the five, plus এটা এভাবে সাজাতে পারি ফোর ইন্টু ওয়ান বাই এখানে এইট, এই পাওয়ার ওয়ানটা এখানে চলে আসবে, plus three into one by eight, এই পাওয়ারটা এখানে চলে আসবে। জাস্ট এখন ক্যালকুলেশন করে দেই, sixty four into three one ninety two plus sixteen plus five plus ফোরটা উপরে চলে যাবে, four into one four by নিচে এইটের উপরে পাওয়ার ওয়ান মানে এইট প্লাস থ্রি উপরে চলে যাবে, থ্রি ইন্টু ওয়ান থ্রি, নিচে এইট স্কোয়ারে সিক্সটি ফোর। আমরা এখন ক্যালকুলেশনটা এভাবে করে ফেলবো, one hundred ninety two plus sixteen plus five Two hundred thirteen plus four by eight, এটাকে আমরা কাটাকাটি করতে পারি এখানে, বাট আমরা সরাসরি ক্যালকুলেটর দিয়ে করতে পারি। ফোর ভাগ এইট দিলে হাফ আসবে এবং zero point five plus three by sixty four, এখানে আসবে zero point zero four six eight seven five. তোমরা চাইলে এখানে পুরোটাই দিয়ে দিতে পারো, আমি প্রিফার করি পুরোটাই দিতে। আচ্ছা, এখন জাস্ট যোগ করে দিব two hundred thirteen plus zero point five plus zero point zero four six eight seven five, আমাদের আসছে two one three point five four six এবং এটা হচ্ছে একটা ডেসিমেল নাম্বার। খুব সহজে আমরা অক্টাল থেকে ডেসিমেলে ট্রান্সফার করে ফেললাম বা রূপান্তর করে ফেললাম। আশা করি এই ম্যাথটিও সবাই বুঝতে পেরেছ। আমি আরও একটি ম্যাথ এখন দেখাবো তোমাদেরকে, যেটা হচ্ছে হেক্সাডেসিমেল থেকে কিভাবে ডেসিমেলে যেতে হয়। তাহলে আশা করছি এখানে কোনো ম্যাথ তোমাদের আর সমস্যা হবে না। আমার তিন নাম্বার ম্যাথটা হচ্ছে হেক্সাডেসিমেল একটা নাম্বার লিখলাম three B A point six D, এটা একটা হেক্সাডেসিমেল নাম্বার এবং এখান থেকে আমাকে ডেসিমেলে যেতে হবে। একই rules, three B A point six D hexadecimal আছে। একইভাবে দশমিকের বাম পাশেরটুকু আগে করব, A into base to the power zero, এখানে বেস হচ্ছে সিক্সটিন, আমি তাই সিক্সটিন বেস দিয়েছি। এখানে যদি এইট বেস থাকে তাহলে আমরা এইটই ব্যবহার করব। Okay, plus B into sixteen power zero, sorry sorry power one plus three into base to the power two. আমরা দশমিকের বাম পাশেরটুকু করে ফেলেছি, প্লাস দশমিকের ডান পাশেরটুকু six into base to the power minus one plus D into base to the power minus two. Okay, আমরা ক্যালকুলেশন করি, ক্যালকুলেটর ব্যবহার করব। সিক্সটিন স্কোয়ারে দুইশো ছাপ্পান্ন আসতেছে, এখানে দুইশো ছাপ্পান্ন into three seven hundred sixty eight, এইটুকুর value হচ্ছে seven hundred sixty eight plus B into sixteen. আমরা এপাশে একটা ভ্যালুগুলো লিখে রাখি, এ ইকুয়াল টেন, আমি গত ক্লাসে তোমাদের সাথে আলোচনা করেছিলাম, B equal eleven, C equal twelve, D equal thirteen, E equal fourteen, F equal fifteen. এটা যদি আমরা সবসময় একটু রাফে লিখে রাখি এরকম ম্যাথ করার সময়, তাহলে আশা করি আমাদের কখনোই ভ্যালুগুলো ভুল হবে না। তাহলে বি এর ভ্যালু কত আছে এখানে ইলেভেন, তাহলে ইলেভেন ইন্টু সিক্সটিনের পাওয়ার হচ্ছে ওয়ান, তার মানে শুধু সিক্সটিন। ওকে, এটুকুর ভ্যালু আসছে এটা, প্লাস এর ভ্যালু হচ্ছে টেন, টেন ইন্টু সিক্সটিনের পর জিরো মানে ওয়ান প্লাস এখানে six into sixteen power minus one আছে, তাই ওয়ানটা উপরে থাকবে, একটা সিক্সটিন পাওয়ার মাইনাস ওয়ান আছে, তাই এখানে আমি লিখব one by sixteen power one plus D এর ভ্যালু হচ্ছে thirteen, thirteen into one by এই সিক্সটিনটা নিচে এবং পাওয়ার হবে এই পাওয়ার টুটা। ক্যালকুলেশন করি, দুশো ছাপ্পান্নকে তিন দ্বারা গুণ করলে seven hundred sixty eight plus ইলেভেনকে sixteen দ্বারা গুণ করলে one hundred seventy six plus টেনকে one দ্বারা গুণ করলে টেন প্লাস এখানের ক্ষেত্রে আমার সিক্সটা উপরে চলে যাবে, সিক্স ওয়ানের সাথে গুণ হয় সিক্স বাই নিচে সিক্সটিনের উপর পাওয়ার ওয়ান মানে সিক্সটিন প্লাস থার্টিনটা উপরে চলে যাবে, thirteen into one thirteen by সিক্সটিনের উপরে স্কোয়ার, তার মানে টু হান্ড্রেড ফিফটি সিক্স। আচ্ছা, এবার তাহলে আমরা ক্যালকুলেশন করে ফেলবো পুরোটা। Seven hundred sixty eight plus one hundred seventy six plus ten, nine hundred fifty four plus six by sixteen, zero point three three seven five plus thirteen by two hundred fifty six, zero point zero five zero seven eight. Okay, nine hundred fifty four plus zero point three seven five plus zero point zero five zero seven eight. আমরা এখানে ভ্যালু পেয়ে গেলাম nine five four point four two five এবং এটি একটি ডেসিমেল নাম্বার। আশা করি এই ম্যাথটিও সবাই বুঝতে পেরেছে। এখানে একটা এক্সেপশনাল ম্যাথ আছে, আমি চাই সবাইকে করিয়ে দিতে, যাতে করে এরকম টাইপের যে কোনো ধরনের ম্যাথ আসলে তোমরা পারো। ধরো আমাকে পরীক্ষায় একটা ম্যাথ দিয়েছে এরকম seven two eight point zero one এবং এখানে বেস দিয়েছে নাইন, বাট নাইন বেজে আমরা এ পর্যন্ত কোনো ম্যাথ দেখিনি। তো নাইন বেজ হলে আমার টোটাল অঙ্ক হবে কয়টি? নয়টি, এবং জিরো থেকে এইট পর্যন্ত যাবে, ঠিক আছে? তো আমাকে নাইন বেজের একটা সংখ্যা থেকে আমাকে ডেসিমেলে রূপান্তর করতে বলল। এই ক্ষেত্রে আমরা কি করব? শুধু যে নাইন বেজে এখান থেকে ডেসিমেলে যেতে হবে তা না, আমাকে বলতে পারে এখানে থ্রি থাকতে পারে, তাহলে ভেতরের এই লেখাটা বা সংখ্যাটা চেঞ্জ হয়ে যাবে। এখানে ফোর থাকতে পারে, ফাইভ থাকতে পারে, সিক্স থাকতে পারে, এরকম থাকতেই পারে। তো যেটাই থাকুক না কেন আমাদের রুলস কিন্তু একটা, যেটা ছিল এনি টু ডেসিমেল, যে কোনো পদ্ধতি থেকে ডেসিমেলে যেতে গেলে আমাদের গুণের নিয়মটা ফলো করতে হবে। তো আমি সেখানে যাই, seven two eight point zero one, nine base আছে। আমরা এখানে কি করব, eight eight into base to the power zero plus two into base to the power one plus seven into base to the power two. আমরা দশমিকের বাম পাশেরটুকু করে ফেললাম, plus zero into base to the power minus one plus one into base to the power minus two. এটা একটা এক্সেপশনাল ম্যাথ, আমি অতিরিক্তভাবে করাচ্ছি তোমাদেরকে যাতে এখানে আর কোনো সমস্যা না থাকে। Seven into nine square, nine square equal eighty one, eighty one into seven. Okay, এইটুকু ক্যালকুলেশন করলে আমাদের আসতেছে five hundred sixty seven plus নাইনের উপর পাওয়ার ওয়ান মানে nine, nine to the eighteen plus eight into নাইনের উপরে পাওয়ার জিরো আছে, তার মানে ওয়ান, এইটের সাথে ওয়ান গুণ হলে এইট প্লাস জিরো আছে, জিরো থাকলে আমাদের আর কোনো ক্যালকুলেশন করার দরকারই নাই, আমরা এখানে জিরো বসাই দিব। এখানে আছে one into nine inverse two, তাহলে ওয়ান ইন্টু ওয়ান বাই এই নাইনটা নিচে, এই পাওয়ারটা নাইনের উপরে। এখন আমরা এটুকু ক্যালকুলেশন করে ফেলি, five hundred sixty seven plus eighteen plus eight, five hundred ninety three plus one, ওয়ানের সাথে গুণ হলো, তাহলে ওয়ান বাই নাইন স্কোয়ারে eighty one. Okay, nine five hundred ninety three plus one by eighty one, এখানে আমাদের আসে zero point zero one two three four. আমরা এটার সাথে জাস্ট যোগ করে দিব five ninety three plus zero point zero one two three four, এখানে আসছে five hundred ninety three point zero one two. Base হবে কত? ডেসিমেল। এটাই আনসার। আশা করি আমরা সবাই ম্যাথটা বুঝতে পেরেছি এবং এখান থেকে আর সমস্যা থাকার কথা না। যদি তোমাদের কোনো সমস্যা থাকে কাইন্ডলি কমেন্ট করে জানাবে। সবাইকে অনেক বেশি ধন্যবাদ। সবাই আমার ফেসবুক পেজটাকে ফলো করবে এবং লাইক দিয়ে পাশে থাকবে। Thank you সবাইকে।